ভাই রে ভাই, তোর পায়ে ধরি, তুই মোর পোলার লগে ওই মেয়ের বিয়ার একটা ব্যবস্থা কইরা দে রে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত একান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার মারজানকে দেখা যাবে সে গ্রামে এসে গ্রামের যত ছোট ছেলেমেয়ে রয়েছে সবাইকে প্রাইভেট পড়ানো শুরু করবে এবং সেখানে তিথিসহ আরও যে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে সবাই পড়তে আসবে। আর এই ব্যাপারটা দেখে হাবুকে দেখা যাবে হাবুর মনের মধ্যে একটা হিংসার তৈরি হবে এবং শুধু হিংসা নয়, সাথে ভালোবাসারও। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে তিথির কথা শুনে তিথিকে অনেক ভালো লেগে যাবে। তখন মারজান বলবে, আসলে আমি তো তোমাদেরকে চিনি না, এই গ্রামে কদিনই বা তোমার সাথে দেখা হলো, তোমাদের সাথে পরিচয় হলো, কিন্তু তোমাদের সাথে কথা বলে আমার মনে হচ্ছে যে তোমাদেরকে আমি যুগ যুগ ধরে চিনি, তোমাদের সাথে আমার যুগ যুগের পরিচয়, আর এর জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই গ্রামেই থেকে যাব। আর এই কথা শুনে তিথি বলবে, জি ম্যাডাম, আপনি যে কথাটি বলেছেন আমাদেরও তাই মনে হচ্ছে, আমাদেরও মনে হচ্ছে যে আপনার সাথে আমাদের আরও যুগ যুগ আগের পরিচয় রয়েছে, যার কারণে এত অল্পতেই আপনার সাথে আমরা মিশে যেতে পেরেছি। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানের চামচা বাদলকে দেখা যাবে সে গ্রামের যে গণ্যমান্য লোক রয়েছে তাদের সবার সাথে দেখা করবে এবং সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলবে, আসলে হাবু যে তার বাড়িতে একটা মেয়ে উঠিয়েছে, ওই মেয়ের বাড়ি কোথায়, ওই মেয়ের বাপ মাকে, ওই মেয়ের পরিচয় কী, এই সব কিছু না জেনে আপনারা যে এই মেয়েটিকে হাবুদের বাড়িতে উঠিয়েছেন এটা কি মোটেও ঠিক করেছেন? আর এই কথা শুনে তারা বলবে, শোনো, হাবু ছোট নয় এবং হাবু বাচ্চাও নয়, হাবু যে মেয়েটিকে তার ঘরে উঠিয়েছে অবশ্যই সে জেনে শুনে তারপর উঠিয়েছে। আমরা যতটা জানি ওই মেয়ের সাথে হাবুর বিয়ে হবে, আর এজন্যই সে ঘরে উঠিয়েছে। এইসব বলতে দেখা যাবে ওই গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের। আর অন্যদিকে মন্টুর বাবাকে দেখা যাবে সেবার কাঞ্চনকে ধরবে। মন্টুর বাবা কাঞ্চনকে ধরে বলবে, শোন, তোরা তো খুব ভালো করেই জানিস যে এই হাবুর জন্য আমার ছেলে মন্টুর বিয়েটা ভেঙে গেছে। এখন তোদের কাছে একটা রিকোয়েস্ট করছি, হাবুদের বাড়িতে যে মেয়েটি এসেছে ওই মেয়েটির সাথে আমার ছেলের বিয়ের ব্যবস্থা কর। এই বলে মন্টুর বাবাকে দেখা যাবে সে কাঞ্চনের পা ধরবে, পা ধরে অনেক কান্নাকাটি করবে, কিন্তু কাঞ্চন কোনো কথাই শুনবে না। কাঞ্চন বলবে, আপনি কি পাগল হয়ে গেছেন? ওই মেয়েটি তো হাবুর বউ, হাবুর বউয়ের সাথে আপনার ছেলের কিভাবে বিয়ে দেই? এসব বলতে দেখা যাবে কাঞ্চনকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের একশত একান্নতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।